ইসরায়েলে তিনটি বাসে বিস্ফোরণের পর প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলে পশ্চিম তীরে হামলা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার রাত দুইটায় telaviv এর বাত ইয়াম এলাকায় বিস্ফোরণের ঘটনাটি ঘটে, তবে এতে কোনো প্রাণহানি ঘটেনি। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বিস্ফোরণটি একটি বিস্ফোরক ডিভাইসের মাধ্যমে সংঘটিত হয়েছিল। এছাড়াও আরও দুটি বাসে অবিস্ফোরিত বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পর ইসরায়েলের পরিবহন মন্ত্রী সব ধরনের বাস ও ট্রেন চলাচল বন্ধ করে দেন এবং ঝুঁকিমুক্ত হওয়ার নিশ্চিত হওয়ার পর পুনরায় চলাচলের অনুমতি দেওয়া হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ এই হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে চিহ্নিত করেছে। এদিকে বাসে বিস্ফোরণের ঘটনার পর পশ্চিম তীরের শরণার্থী শিবিরগুলোতে ব্যাপক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। কিছু এলাকা অবরুদ্ধ করা হয়েছে এবং এই অঞ্চলে সন্ত্রাসীবাদী কার্যক্রম বেড়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরে প্রায় এমন সাঁড়াশি অভিযান ও ধরপাকড় চলে। বিশেষ করে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে এর মাত্রা আরও বেড়েছে। গাজায় ইসরায়েলি অভিযান বন্ধ হওয়ার পর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী পুরো দস্তর আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা নেতানিয়াহু প্রশাসনের পক্ষ থেকে পরিচালিত হচ্ছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।